আদব মূল জিনিস। আদবের দ্বারা এবাদতের রং আসে। বলেন, এবাদতের কি আসে? ইলমের রং আসে আদবের দ্বারা। বলেন, ইলমের রং আসে কিসের দ্বারা? আদবের দ্বারা ইলমের রং আসে। এজন্য আদব সর্বশ্রেষ্ঠ একটা জিনিস। দেখেন, আল্লাহর নবী জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আদব শিক্ষা দেওয়ার ওস্তাদ বানাইয়া পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। আদব শিক্ষা দেওয়ার কি বানাইয়া? ওস্তাদ বানাইয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। রসুল না আসলে দুনিয়াতে আমরা বুঝতামই না আদব কি জিনিস। বলেন, রসুল দুনিয়াতে না আসলে আদব কি জিনিস আমরা কি করতাম না? আমরা বুঝতাম না আদব কি জিনিস। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব, উনি যখন আল্লাহর নাম নিতেন তো মহব্বতের সাথে, ইজ্জতের সাথে, সম্মানের সাথে আল্লাহর নাম নিতেন। এবং কোন বাক্য, কোন শব্দ যখন উনি চয়ন করতেন, মুখ দিয়ে বাইর করতেন, বলতেন, তো আগে আল্লাহর নাম নিতেন। বলেন, আগে কি নাম নিতেন? আগে আল্লাহর নাম নিতেন, এরপরে বাকি যেটা কথা বলার ওটা বলতেন, আগে আল্লাহর নাম নিতেন। দেখেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওর পর্বতের গুহা, গারু সাওরের মধ্যে যখন আছেন, এমন অবস্থায় কাফেররা গর্তের মুখে চলে আসছে। আবু বকর সিদ্দিক তারা কাফেরদেরকে দেখতেছে, দেখিয়া ওনার ভিতরে ভয় আর ভয়। নিজের জীবনের জন্য ভয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওনার ভয়। এই জন্য ওনার ভিতরে আতঙ্ক কাজ করতেছে। আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু বকর, তুমি এত ভয় পাইতেছো কেন? এত ভয় পাইতেছো কেন? ইন্নাল্লাহা মা'ানা, নিঃসন্দেহে আল্লাহ আমাদের সাথে আছে। সুবহানাল্লাহ বলেন। বুঝিন কথা, উনি রাসূল কি বলছেন আগে? ইন্নাল্লাহা মা'ানা, নিঃসন্দেহে আল্লাহ আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। এবার দেখেন হযরত মুসা আলাইহিস সালাম, উনি যখন বনি ইসরায়েলদেরকে নিয়ে যাচ্ছেন, সামনে সমুদ্র, পিছনে ফেরাউন সৈন্য। এই মুহূর্তে মুসা আলাইহিস সালামের উম্মতরা বলতেছেন, পিছনে ফেরাউনের সৈন্য, তারা আসি আমাদেরকে ধরে ফেলবে, আমাদেরকে শেষ করে ফেলবে, ও পয়গম্বর, আমাদেরকে শেষ করে ফেলবে। তো আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম উনি বলেন, ইন্না মাইয়া রব্বি। কি বলছেন বলেন? ইন্না মাইয়া রব্বি, নিঃসন্দেহে আমাদের সঙ্গে আল্লাহ আছে। কি বলছেন? বুঝছেন নি শব্দ? রসুল কি বলছেন? আল্লাহ আমাদের সাথে আছেন। বলেন, রসুল কি বলছেন? আল্লাহ আমাদের সাথে আছেন। আর মুসা আলাইহিস সালাম বলেন, আমাদের সাথে আল্লাহ আছে। রসুল আগে কি বলছেন? আল্লাহ আমাদের সাথে আছে। আল্লাহর হাবিব যখন কোনো কথা বলতেন, কোন শব্দ মুখ থেকে বের করতেন, আগে আল্লাহর নাম নিতেন। সুবহানাল্লাহ বলেন। এটা আদব, আল্লাহর আদব। আগে আল্লাহর নাম নিতেন। এই জন্য।